নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, কিছু কচুর শাক আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন, সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আমি একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটা আমি দু টুকরো করে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন। এবার ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখানো হয়ে গেছে। 5 মিনিটের জন্য আমি রেখে দেব। কড়াইয়ের তেল ভালো মতন গরম হয়ে গেছে। আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। মাথাটা লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এই মাছের তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে একটু তেলে নেড়ে নেব। সেদ্ধ করা কচুর শাকগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন মিষ্টি।
চিড়ে রাখা কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে নেড়ে নেব। এই কচু শাকের জলটা বন্ধুরা ভালো করে শুকাতে হবে। দেখুন কচু শাকে এখনো কত জল বেরিয়েছে। বন্ধুরা আপনারা পরিমাণ মতন ঝাল দেবেন, আমি আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা কচুর শাক একটু ঝাল না হলে ভালো লাগে না, একটু ঝাল ঝাল ভালো লাগবে। বন্ধুরা আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন কচুর শাকের কালারটা কত সুন্দর এসছে। দেখুন কচুর শাকের জল অনেকটাই শুকিয়ে গেছে। আগুনটা আমি বাড়িয়ে দিয়েছি, এ দেখুন আগুনটা বাড়িয়ে দিয়েছি। ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথা দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। মাথাগুলো একটু ভেঙে দেবো। বন্ধুরা ইলিশ মাছের মাথা দেওয়াতে কচুর শাকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে কি বলবো। দেখুন বন্ধুরা কচুর শাক আমার হয়ে এসছে। এই দেখুন নিচে লেগে যাচ্ছে, তার মানে জলগুলো সব শুকিয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব বন্ধুরা কচুর শাক।
তো বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি কচুর শাক। তো বন্ধুরা, কচুর শাক আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তা বন্ধুরা, এই কচুর শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।